বন্ধুরা, ছোট্টি যখনই আওয়াজ দিল, হঠাৎ আকাশে এক বিশাল ড্রাগন উপস্থিত হলো, যার চেহারা ছিল ভয়ঙ্কর। কিন্তু তার আসার সঙ্গে সঙ্গে প্রবল হাওয়া বইতে শুরু করলো আর লোকজন ভয়ে কাঁপতে লাগলো। এরপর ড্রাগনটি সরতে সরতে দুর্গের চূড়ায় উঠে গিয়ে ঘুরতে শুরু করলো। এটা দেখে ছোট্টি বলল, তুমি শান্ত হও, আমি তোমাকে অনেক খাবার দেবো। কিন্তু ড্রাগন গর্জন করতে লাগলো, যার শব্দে সবাই ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তখন দুর্গের রাজপুত্র বলল, এই ড্রাগনটা তো খুব মিষ্টি, একে বলো যেন আমাদের রাজ্যে বৃষ্টি করায়। ছোট্টি রাজপুত্রের কথা মেনে ড্রাগনকে বলল, তুমি আমাদের রাজ্যে বৃষ্টি নামাও যাতে মানুষের তৃষ্ণা মেটে। ড্রাগন ছোট্টির কথা শুনে উড়ে গেল আকাশে। তখন এক টাক মাথা সৈনিক চিৎকার করে বলল, এই ড্রাগনটাকে এখান থেকে তাড়িয়ে দাও, নইলে এটা আমাদের খেয়ে ফেলবে। আসলে সেই টাকলা চেয়েছিল রাজ্যে যেন কখনো বৃষ্টি না হয়, যাতে মানুষ খিদে এবং তৃষ্ণায় মারা যায়। তখন ছোট্টি দুর্গের মাঝে দাঁড়িয়ে তার ঐশ্বরিক শক্তি দিয়ে মন্ত্রপাঠ শুরু করলো। সে শক্তি ছেড়ে দিল আর সঙ্গে সঙ্গে প্রবল ঝড় শুরু হলো। মানুষ নিজেকে সামলাতে পারছিল না। ছোট্টি আবার শক্তি প্রয়োগ করলো আর আকাশে কালো মেঘ জমে উঠলো। মেঘগুলো প্রবলভাবে গর্জন করতে লাগলো। গর্জনের শব্দে লোকেদের মধ্যে ভয় ছড়িয়ে পড়লো। কিন্তু রাজ্যের মানুষ অবাক হয়ে আকাশের দিকে তাকিয়ে রইল, কারণ বহু বছর পর তাদের রাজ্যে বৃষ্টি আসতে চলেছে। এটা ভেবে তাদের মুখে আনন্দের হাসি ফুটলো। তারা নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিতে লাগলো। এদিকে দুর্গে মেঘের গর্জনে সবাই নিচে পড়ে গেল। রাগে টাকলা তার শক্তি দিয়ে মেঘের ওপর আক্রমণ করলো, কিন্তু মেঘের শক্তি ফিরে এসে তাকেই আঘাত করলো আর সে আহত হয়ে গেল। তখন ছোট্টি আবার শক্তি ছেড়ে দিল আর প্রবল বৃষ্টি নামলো। বহুদিন পর বৃষ্টির জল দেখে লোকজন আবেগে কেঁদে ফেললো। তারা আনন্দে থালাবাটি নিয়ে বৃষ্টির জল ভরতে লাগলো। গোটা রাজ্য ভিজে গেল বৃষ্টিতে। সবাই খুশি হয়ে ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলো। কিন্তু ঠিক তখনই রাজকুমারীর বোন নিজের শক্তি দিয়ে বৃষ্টি থামিয়ে দিল। এটা দেখে সবাই অবাক হয়ে বলল, বৃষ্টি হঠাৎ থেমে গেল কিভাবে? ছোট্টি দেরি না করে সামনে এগিয়ে এসে তার ঐশ্বরিক শক্তি দিয়ে মেঘগুলোকে একে অপরের সঙ্গে ধাক্কা লাগিয়ে দিল। মেঘের সংঘর্ষে বিদ্যুৎ সৃষ্টি হলো, যা ছোট্টির ওপর পড়তে লাগলো। এটা দেখে তার মা ভয়ে চিৎকার করে উঠলেন, কিন্তু ছোট্টির কিছুই হলো না। অল্প কিছুক্ষণের মধ্যেই সে পুরো বিদ্যুৎ নিজের শরীরে টেনে নিল। কিন্তু টাকলা আবার চিৎকার করে বলল, আমরা এই মেয়েটাকে কখনোই ছাড়বো না, ও আমাদের নাকের ডগায় দম বন্ধ করে দিয়েছে।